হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আপনারা বাংলালিংক অ্যাপসের মাধ্যমে আপনাদের নামে কতগুলো সিম আছে তা দেখে নেবেন। এখানে গ্রামীণ, রবি সবগুলি সিম আপনারা দেখতে পারবেন অন্যান্য কোম্পানির মতো। আমি প্রথমে বাংলালিংক অ্যাপসে চলে যাব। আপনারাও জানেন সেটা, বাংলালিংক অ্যাপসে যাওয়ার পরে একটি নাম্বার দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হয় বা লগ ইন করে নিতে হয়। আমি সেটা করে নিয়েছি। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা সেই লগ ইন করার পরে নিজের নামে কতগুলো সিম আছে দেখবেন। ভিউয়ার্স, এই তথ্যটি জেনে রাখবেন, এখানে সব কোম্পানির সিম দেখাবে। প্রথমে এই ইন্টারফেসটি আপনাদের সামনে চলে আসবে। আপনারা দেখবেন যে হোম পেজটি ওপেন হবে, একটু সময় নিতে পারে। এই যে এটি চলে আসলো, এর আগে কোনো অ্যাড আসতে পারে, আপনারা স্কিপ করে যাবেন। তারপরে উপরের দিকে ডান দিকে থ্রি ডটসে ক্লিক করবেন। তারপরে আপনারা এই যে এইখানে আছে মাই সিম লিস্ট, এইখানে ক্লিক করে দেবেন। মাই সিম লিস্টে ক্লিক করে দিয়ে আপনার এনআইডি চারটি ডিজিট আপনাকে এখানে দিতে হবে এবং অবশ্যই আপনি যে সিম দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেটি দিয়েই আপনি চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনার নামে যদি সেই সিমটি না থাকে তাহলে হবে না। এবং আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটি ডিজিট এখানে বসিয়ে সি লিস্টে দিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে তিনটি সিম আছে, দুটি আছে বাংলালিংক, একটি রবি সরি টেলিটক। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনি আরও কোনো কোম্পানির সিম কিনে থাকেন সেখানেও এই লিস্টগুলো চলে আসবে, পনেরোটা বিশটা বা যাই আছে, জানেন তো এখন পনেরোটার উপরে নাই। এবং সরকার ইতিমধ্যেই বিটিআরসি মাধ্যমে জারি করেছে নোটিশ যে দশটার উপরে রাখা যাবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ।